आले महरब और सैय्यद वदीस अल्लाह हु अकबर सभी को मैं परिचय संगत दिया दो सल्लल्लाहु अलैहि वसल्लम सभी को सल्लल्लाहु अलैहि वसल्लम इस्लामी युवा मंडल को ताइदित युवा अध्यचनों के सर्वमान्य সভাপতি

روہانیا بالکل আমার ত্যাগ করা সম্পূর্ণ প্রাণ উদ্দেশ্যে চলে বলেন একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন সাহাবাদের অনুসরণ করে সাহাবাদের অনুসরণ ইসলামী যুব আন্দোলন সাহাবাদের বলবেন না তারাই আমাদের না আমরা তাদের এখনো পদে চলতে চাই তাদের মহাব্বাদ অন্তরের আহ্বান করি তাদের ভালোবাসতে জানি তাদেরকে ভালোবাসতে জানি তাদেরকে এত মহাব্বাদ করি আমাদের জীবনের তো সাহবাইকে আমাদের বেশি মহাব্বাদ করি শুধু তাই যারা সাহবাদেরকে ঘৃণা করে সমালোচনা করে ওদেরকে আমরা মহাব্বাদ করতে পারি না ওদেরকে আমরা ভালোবাসতে পারি না আমরা যারা আমরা মোহাম্মদ রসুল্লাহ আদর্শ গ্রহণ করে

অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে কেন আপনার জানেন ফেসিক সরকার রাষ্ট্রের এমন কোন নেই যে বিভাগকে ধ্বংস করেনি সমস্ত বিভাগকে ধ্বংস হয়ে ফেলেছে কাজে ধ্বংসের পরে সুন্দর একটা নির্বাচন করাটা সম্ভব নয় আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের সাম্যতা চাই বিচার বিভাগের পূর্ব সাম্যতা চাই

স্বার্থটাকে ধ্বংস করতে চলেতেছেন যেই বছর মহাবরণ করেছিলা সাধারণ জনগণ কিছু নাম বহুwidetilde ধারণা করেছিলাম বর্ষের ভাঙ্গাল করেছিলাম povos হত্বর

اسلام کو کمرا بھوٹ کیا جو اللہ ہمارے کے ممد شعوری کے اسلام کو کھائیں گوارا پشت ہے برا بخشان مجھے تحرار دو فی بدا کریں کیوں گو کنمنشن شکریہ آدھائی کورسی جلائے جنگورس ہیں شعوری تنگورسی السلام علیکم ورحمت اللہ